অবশেষে পর্না ছদ্মবেশে নিজের প্রাণের ঝুঁকি নিয়ে বর্ষাকে বাঁচালো। বিস্তারিত জানতে সঙ্গেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কোথাও কোনোভাবে বর্ষাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু বর্ষাকে এতটা ইররেসপন্সিবল আর অর্ণবের কথায় কিছু একটা খামতি আছে, এটা কিন্তু পর্ণা বুঝতে পেরে গেছে। আর বর্ষাকে যবে থেকে দেখছে পর্ণা, সেটাও বুঝতে পেরে গেছে যে বর্ষা কেমন মেয়ে। তাই অর্ণবের কথাতে পর্ণার খানিকটা সন্দেহ হয়। এই কথা কিন্তু সৃজনকেও বলে পর্ণা, কিন্তু সৃজন অতটা পাত্তা দেয় না। ওইদিকে পর্ণা একটু হলেও আঁচ পেয়েছে যে অর্ণব কেমন, কেননা অর্ণবের বাড়িতে যাওয়ার সময় অর্ণবের চোখ মুখ দেখে দরজা একটুখানি ফাঁকা করে যেই বিহেভিয়ারটা করলো, সেটা কিন্তু বারে বারে ভাবাচ্ছে পর্ণাকে। ওইদিকে বর্ষার যা অবস্থা, বর্ষাকে যেখানে দিয়ে এসেছে সেখান থেকে বর্ষার ফিরে আসা কিন্তু প্রচণ্ড কষ্টের। বর্ষা বুঝে পাচ্ছে না যে এই বাইজিদের মাঝখান থেকে কি করে সে বাইরে বেরিয়ে আসবে, কারণ বর্ষা অনেক চেষ্টাও করছে অনেক বোঝাবার, কিন্তু কোনো মতেই কেউই তার কথা বুঝছে না। বর্ষা অনেক কিছু চিন্তা ভাবনা করেও কোনো রাস্তা খুঁজে পায় না, তাই বর্ষা কিন্তু হাল ছেড়ে দেয়। ওইদিকে যখন পুলিশদের বলা হয়, তারাও কিন্তু সব দিকে তাদের লোক পাঠিয়ে খোঁজখবর নেওয়ার চেষ্টা করে। ওইদিকে পর্ণা কিন্তু অর্ণবের ওপরে একেবারে চোখ রেখে দেয়, কেননা অর্ণবকে কোনো মতেই পর্ণা বিশ্বাস করতে পারছে না। ওইদিকে একজন সাংবাদিক হিসাবেও কিন্তু পর্ণার যথেষ্ট নাম ছিল, তাই পর্ণার কোনো কিছুই অসম্ভব নয়। তাই পর্ণা যখন অর্ণবকে সন্দেহ হয়, অর্ণবের প্রত্যেকটা কথা, এমনকি অর্ণবের কেউ চোখে চোখে রাখার চেষ্টা করে পর্ণা। আর তার থেকে কিন্তু পর্ণা আঁচ পায় যে বর্ষাকে সে একটা বাইজি কাছে বিক্রি করে দিয়েছে। আর তখন থেকে কিন্তু যখন জানতে পারে তো পর্ণা অনেক কষ্ট করে সেখানকার অ্যাড্রেসও বের করে ফেলে, কেননা অর্ণবের কথা শুনে পর্ণা বুঝতে পেরে যায় যে কোথায় বর্ষাকে তারা দিয়ে এসেছে। তাই অর্ণবদের কোনো কথা তখন কিচ্ছু বলে না পর্ণা। পর্ণা চলে যাবে সেইখানে, আর সেখানে গিয়ে কিন্তু বর্ষার খোঁজ মিলবে পর্ণার। আর তারপরে কিন্তু পর্ণা নিজের প্রাণের চিন্তা না করে অবশেষে কি তাহলে বর্ষাকে বাঁচাবে? হ্যাঁ, এমনটাই হতে চলেছে। পর্ণা কিন্তু নিজের প্রাণের চিন্তা করবে না, বর্ষাকে বাঁচাবারই চেষ্টা করবে। আর এর পরে কি হতে চলেছে সেটি জানতে গেলে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। আর এই বিষয়ে আপনাদের কি মতামত? তাহলে শেষমেশ কি পর্ণা এখান থেকে বর্ষাকে বাঁচিয়ে নিয়ে বাড়ি ফিরবে, নাকি তারা আবারও নতুন কোনো বিপদে পড়বে, সেটি জানতে গেলেও কিন্তু চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। আর এই বিষয়ে আপনাদের কি মতামত? এবারে কি তাহলে বর্ষার সাথে পিকলুর বিয়েটা পর্ণা দিয়ে দেওয়াই উচিত? কেননা এত বড় একটা বিপদ থেকে যদি পর্ণা উদ্ধার করে নিয়ে যায় বর্ষাকে, তাহলে আর কোনো মতেই যাতে শ্বশুরবাড়িতে না পাঠানো হয় সেটারই ব্যবস্থা করা উচিত। প্লিজ আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।